নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি মহালয়ার থেকে শুরু করে, আমি মহালয়া মানে দেবীপক্ষের সূচনা থেকে শুরু করে আগামী লক্ষ্মী পুজো অবধি, মানে পুরো দেবীপক্ষ অবধি আমি আপনাদেরকে মা দুর্গার ভিডিও দেখাবো বলেছি। তো সেই মতন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা আমার দুর্গাপুজোর ভিডিওগুলোকে খুবই ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আমি খুবই কৃতজ্ঞ, আনন্দিত এবং আপ্লুত। এইভাবেই আপনারা আমার পাশে থাকুন। আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের সকলের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা। আমি হাওড়ার আমড়াতলায় থাকি, সেই জন্য আমি হাওড়ার দুর্গাপুজো পরিক্রমার ভিডিও এই নিয়ে চতুর্থ পর্ব আপনাদের সামনে পরিবেশন করছি। এর আগে আমার হাওড়ার দুর্গাপুজোর ভিডিওর প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব আপনারা চাইলে আমার সোহিনীস দিশা চ্যানেলে দেখে নিতে পারেন। ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক বলে মনে হবে বন্ধুরা। হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় ধর্মীয় উৎসব হলো দুর্গাপুজো। এই পুজো হিন্দুরা ধর্মীয় আচার ও নিয়ম মাফিক উৎসাহ ও উদ্দীপনার সাথে উদযাপন করে থাকেন। ধনী গরিব নির্বিশেষে হিন্দু নর নারী শিশু বৃদ্ধ সবাই নতুন সাজে সজ্জিত হয়ে দেবীকে দর্শনের জন্য মন্দিরে মন্দিরে, পাড়ার পুজো প্যান্ডেলে, বনেদি বাড়িতে, যেখানেই দুর্গাপুজো অনুষ্ঠিত হয় সেখানেই মানুষ মা দেবী দুর্গাকে দর্শন করতে ছুটে যান। আনন্দে উৎসবে মেতে ওঠেন সকলে। বাংলা তথা ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে এই দুর্গাপুজো উপলক্ষে দেখা যায় আনন্দের কোলাহল। এছাড়াও পত্রপত্রিকা, বর্তমান যুগে টিভি, মিডিয়া, ইউটিউব চ্যানেলেও আমরা পুজো মণ্ডপ দর্শন করি। সুতরাং মহালয়া থেকে দুর্গাপুজো অবধি দেবীপক্ষে সর্বত্রই পুজোর আমেজ, আনন্দ, উৎসব, মিলনের সুর আকাশে বাতাসে। এই দুর্গাপুজো উপলক্ষে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ, এইগুলোরও আয়োজন করা হয়ে থাকে।
মা দুর্গা মূলত শক্তির দেবী, প্রকৃতি দেবী যেন রমণীয় মূর্তি ধারণ করে আমাদের সামনে, মানে আমাদের সকল মর্তবাসীর সামনে মা দুর্গা, দেবী দুর্গা এসে উপস্থিত হন। এ আমাদের বড় আনন্দের, বড় গর্বের, বড় সুখের, বড় একতার, বড় মিলনের উৎসব। দুর্গাপুজোর ইতিহাস নিয়ে নানান মত প্রচলিত আছে। বলা হয়ে থাকে যে খুব প্রাচীনকালে অযোধ্যায় রামচন্দ্র, অযোধ্যার শ্রীরামচন্দ্র লঙ্কারাজ রাবণকে বধ করার জন্য শরৎকালে অকাল বোধন করে দেবী দুর্গার বন্দনা করেছিলেন। সেই দুর্গাপুজো অকাল বোধন দুর্গোৎসব নামে পরিচিত। তবে শারদীয় দুর্গোৎসবের ইতিহাস আবার অন্যরকম। শারদীয় শারদীয়া দুর্গোৎসব, এই দুর্গোৎসবের ইতিহাস একটু ভিন্ন। যেমনটা আমরা দেখলাম, মহারাজ সুরথ একদা রাজ্য ফিরে পাওয়ার জন্য বসন্তকালে দুর্গাপুজো করেন। সেই দুর্গোৎসবই বাসন্তী দুর্গাপুজো নামে খ্যাত। অবশ্য আমাদের দেশে এবং অন্যান্য সমস্ত দেশে বেশিরভাগ শারদীয় উৎসব মানে শরৎকালে, আশ্বিন মাসে শরৎকালে শারদীয়া দুর্গোৎসব মহা ধুমধাম সহকারে পালন করা হয়ে থাকে। মনে করা হয় দেবী সিংহবাহিনী দেবতাদের দ্বারা অস্ত্রে সুসজ্জিত হয়ে মহিষাসুর নামক অসুরকে বধ করে হয়ে উঠেছিলেন মহিষাসুর মর্দিনী। দেবী দুর্গা মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আরাধনায় আমরা শরৎকালে মেতে উঠি, যেই উৎসব শারদীয়া দুর্গোৎসব নামে সমধিক পরিচিত। দেবী সিংহবাহনা দশভুজা, দেবীর দশ হাতে দশটি অস্ত্র থাকে। মহিষাসুর পদতলে অস্ত্রবিদ্ধ। দেবীর দক্ষিণ দিকে লক্ষ্মী দেবী এবং সিদ্ধিদাতা গণেশ।
এবং অন্যদিকে বীণাপাণি সরস্বতী দেবী এবং দেবসেনাপতি কার্তিক বামে অবস্থান করেন। গণেশের পাশে কলাবউ মৃত্তিকা থাকেন। যুদ্ধ সাজে সুসজ্জিতা দুর্গা দেবী সিংহ ও সাপ দ্বারা পরিবেষ্টিত মহিষাসুর বধে উদ্যতা। দেবী দুর্গার দশ হাতের দশ অস্ত্র দ্বারা আক্রান্ত অসুরকে তখন মহাভয়ঙ্কর দেখায়। দেবী দুর্গার বাহন সিংহ, তাই তো তিনি সিংহ বাহিনী। এছাড়াও আমরা ইঁদুর ও ময়ূর যথাক্রমে গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুরের বাহন রূপে দেখতে পাই এবং লক্ষ্মী দেবীর বাহন লক্ষ্মী পেঁচা এবং বীণাবাদিনী সরস্বতী দেবীর বাহন রাজহংস বা রাজহাঁস। যদিও মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি দেবীপক্ষ চলে, কিন্তু মূলত আমাদের দুর্গাপুজো পাঁচ দিন ধরেই বেশি জাঁকজমক সহকারে পালন করা হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী তিথিতে দেবীর আরাধনা করা হয়। তবে বাংলার বাইরে নবরাত্রি উৎসব উপলক্ষে মহালয়া থেকে দশমী অবধি নবরাত্রি উৎসব উপলক্ষে মহা ধুমধাম সহকারে সিংহবাহিনী দেবী দুর্গার আরাধনা করা হয়ে থাকে। শরৎকালের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বোধন ও অধিবাসের মধ্যে দিয়ে পূজা আরম্ভ হয়। সপ্তমী থেকে শুরু হয় মূল উৎসব। মাঙ্গলিক শঙ্খ, নিনাদ, কুলবধূদের উলুধ্বনি, উলুধ্বনি, ঢাক, কাঁসর ও ঘণ্টার ঐক্যতানের মধ্যে পুরোহিতের মন্ত্র উচ্চারণে শুরু হয় দেবীর পূজা। সপ্তমী, অষ্টমী ও নবমী পর্যন্ত মহা সমারোহে জাঁকজক জাঁকজমক সহকারে মহা সমারোহে চলে দেবীর আরাধনা। ভোরবেলা থেকে পুরোহিতের মন্ত্রে উদ্বোধনের মধ্যে দিয়ে আরম্ভ, দ্বিপ্রহরে প্রসাদ বিতরণ এবং সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত চলে দেবীর আরতি, দেবীর আরাধনা।
শেষ দিনে হয় বিজয়া দশমী। এই দিন মহিলারা সিঁদুর খেলার মধ্যে দিয়ে এবং দেবী বরণ করে প্রতিমাকে সকলে বিসর্জন করেন। তাই এই দিনটি বিজয়া দশমী নামে পরিচিত। তবে এই দিনটি খুবই দুঃখের দিন। মা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তার স্বামী গৃহে, আর আমরা আবার এক বছরের প্রতীক্ষায় বসে থাকব। এক বছর পর আবার মা দেবী দুর্গা আমাদের মর্তে গমন করবেন এবং আমাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলবেন। প্রতিমা বিসর্জন শেষে মন ভারাক্রান্ত, তবুও মনে আনন্দ, মা গেছেন তার স্বামী গৃহে, পতি গৃহে, দেবাদিদেব মহাদেবের গৃহে। আর তার বার্তা পৌঁছে দিয়েছে নীলকণ্ঠ পাখি। বর্তমানে তো নীলকণ্ঠ পাখি ওড়ানো যায় না, তাই মাটির প্রতীকী নীলকণ্ঠ পাখি তৈরি করে দেবাদিদেব মহাদেবের কাছে দেবী দুর্গার আগমন বার্তা পৌঁছে দেওয়া হয়। অপূর্ব সুন্দর এই উৎসব বন্ধুরা, অপূর্ব সুন্দর এই দুর্গা উৎসব, মিলনের উৎসব, সকলে একত্রিত হওয়ার উৎসব। প্রতিমা বিসর্জন শেষে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন পরস্পর পরস্পরের সাথে প্রণাম, নমস্কার, শুভেচ্ছা বিনিময় ও কোলাকুলি করে থাকে। সৌহার্দ্য স্থাপনের দিন, মিলনের দিন, মিলনের উৎসব। সব ভেদাভেদ ভুলে একে অপরের মঙ্গল কামনায় আমরা সকলে মেতে উঠি। মায়ের কাছে আসুন, আমরা সকলে প্রার্থনা করি যেন আমরা সুস্থভাবে, সুন্দরভাবে, সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। জয় মা। দুর্গাপূজায় চাউল, দূর্বা, ফুল, চন্দন, ফল, মূল প্রভৃতি উপকরণ লাগে। পুরোহিত বা ব্রাহ্মণ মশাই এই সমস্ত উপকরণ দিয়েই দেবীর পূজা করেন। দুর্গাপূজা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। সারা বছর কর্মক্লান্ত মানুষ নব উৎসাহে কাজে ফেরে এই দুর্গোৎসবের পরে। তাই এই দুর্গোৎসব মানুষের জীবনে অনাবিল আনন্দ ডেকে আনে, মানুষের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে, ভরিয়ে ওঠে, ভরে ওঠে মানুষের জীবন।
সমস্ত বিষাদ বিষণ্ণতা ভুলে গিয়ে সম্প্রীতির বাণী আকাশে বাতাসে, আকাশে বাতাসে মিলনের বাণী, মিলনের উৎসব দুর্গাপুজো। অসাধারণ সুন্দর এই দুর্গোৎসব বন্ধুরা, সত্যি বন্ধুরা আমি আবারও বলছি, আমার ভিডিওয়ে নো এডিটিং নো স্ক্রিপ্টিং, আমার মন থেকে আমার যা মনে হয় আমি বিভিন্ন প্যান্ডেলে ঘুরে ঘুরে মাকে পরিদর্শন করে আমার মনের কথা আপনাদের সাথে ভাগ করে নিই, কারণ আপনারা আমার দর্শক বন্ধুরাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। আপনারা সকলে আমার পাশে থাকুন। আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা। কি অসাধারণ সুন্দর মণ্ডপ সজ্জা, অসাধারণ সুন্দর মণ্ডপ সজ্জা, আলোক সজ্জা, প্রতিমা সজ্জা, এক কথায় অনন্য, অনবদ্য, ভীষণ সুন্দর। বন্ধুরা, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে মহালয়ার দিন। মহালয়ার দিন দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। এই দিন হিন্দুরা তর্পণ করে তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। দেবীপক্ষের শেষ দিনটি হল কোজাগরী পূর্ণিমা, শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আরাধনা। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আরাধনার মধ্যে দিয়ে মানুষ সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধনসম্পদের জন্য দেবীর কাছে প্রার্থনা করেন। দেবীপক্ষে মন থেকে প্রার্থনা জানালে, মন থেকে দেবীর পুজো করলে মানুষের সকল মনস্কামনা পূরণ হয়। এই আশা থেকেই আমরা মাকে জানাচ্ছি, জয় মা, আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করুন। আমরা সকলে সুস্থ সবলভাবে জীবনের পথে যেন এগিয়ে চলতে পারি, আমাদেরকে আশীর্বাদ করুন মা, আমরা যেন সুস্থ সবল থাকি।
দুর্গাপূজার মূল বাণী হল দুষ্টের দমন, শিষ্টের পালন। এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এবং জগৎবাসীকে স্বর্গীয় সুখ শান্তিময় পরিবেশে বসবাসের উপযোগী করার জন্যই দেবী দুর্গার আবির্ভাব হয়। তাছাড়া এই উৎসবটি পরস্পরের মধ্যে মনোমালিন্য দূর করে সম্প্রীতির বন্ধন, সম্প্রীতির সম্বন্ধ স্থাপন করে। এই ধর্মীয় উৎসবের মাধ্যমে হিন্দু ধর্মের সকল মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ একই বন্ধনে আবদ্ধ হয়ে ওঠে। সুতরাং আমরা বলতেই পারি দুর্গোৎসব হলো মিলনের উৎসব, একতার উৎসব, সকলে মিলে একই সাথে এগিয়ে যাওয়ার পথ চলার উৎসব। দুর্গাপুজো একদিকে যেমন ধর্মীয় উৎসব, সেই রকম এই পূজার মধ্যে দিয়েই গড়ে ওঠে সম্প্রীতির এক দৃঢ় সেতুবন্ধন। সুতরাং সেদিক থেকে বলাই যায় দুর্গাপুজো হলো মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব, একতার উৎসব। জয় মা। নবরাত্রি উপলক্ষে দেবী দুর্গার নয়টি বিভিন্ন অবতারের বা নয়টি বিভিন্ন রূপের পুজো করা হয়। প্রথম দিন শৈলপুত্রীর চরিত্রে দেবীর পূজা করা হয়। দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণী রূপে দেবীর পুজো করা হয়। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা রূপে দেবীর পূজা করা হয়। চতুর্থ দিনে কুষ্মাণ্ডার চরিত্রে দেবীর আরাধনা করা হয়। পঞ্চম দিনে স্কন্দ মাতার চরিত্রে দেবীর আরাধনা করা হয়। ষষ্ঠ দিনে দেবীর কাত্যায়নী রূপে পুজো করা হয়। কালরাত্রি হিসেবে সপ্তম দিন, মহাগৌরীর রূপে অষ্টম দিন, মহাগৌরীর রূপে অষ্টম দিন বা কুমারী পুজো এবং সিদ্ধিদাত্রী রূপে নবম দিন। সিদ্ধিদাত্রী রূপে নবম দিনে দেবীর আরাধনা করা হয়। আর দশমীতে দেবীকে সিঁদুর খেলা এবং বরণের মধ্যে দিয়ে সিঁদুর খেলা এবং বরণের মধ্যে দিয়ে দেবী পূজার অনুষ্ঠান সমাপ্ত করা হয়। বন্ধুরা, আমি সত্যি সত্যি মন থেকে কথাগুলো বলি তো, তাই কখন মানে বলতে বলতে আবেগপ্রবণ হয়ে যায়, কখন কি বলবো কিছুই খুঁজে পাই না। সুতরাং আমার, আমি আগেও বলছি যে বন্ধুরা, আমার অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনীয়। আপনারা সকলে আমাকে ভালোবাসা দিন, আপনাদের সকলের আশীর্বাদ আমার মাথায় রাখুন। আপনারা সকলে আমাকে ভালোবাসা দিলে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো এবং মনে হবে যে আমার পাশে সকলে আছে। যেহেতু আমি একা মানুষ, তো আমার পাশে সকলে রয়েছেন এটা ভাবলেই আমার খুব ভালো লাগে। তো আশা করি আপনারা সকলে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন বন্ধুরা। আপনাদের সকলের আশীর্বাদ আমার জীবনের পথে পাথেয়। অসাধারণ সুন্দর মাতৃমূর্তি দর্শন করছি। মাকে দর্শন করে আজকে আমি আমার ভিডিওটি সমাপ্ত করছি। আজকের মতন আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। আশা করি খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদের অজস্র ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। অসাধারণ সুন্দর, সত্যি অসাধারণ সুন্দর মাতৃমূর্তি, মানে আমি যত দেখছি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, বাকরুদ্ধ হয়ে যাচ্ছি বন্ধুরা। আপনারা সকলে আমার পাশে থাকুন, আপনারা সাথে থাকুন। ধন্যবাদ।